পৃথিবী যে কোনো মুহূর্তে ধ্বংস হয়ে যাবে, কারণ এক বিশাল ধূমকেতু ছুটে আসছে আমাদের দিকে। কিন্তু এই বিপজ্জনক মুহূর্তে মানুষ কেমন রিয়্যাক্ট করবে সেটা হয়তো আমাদের কল্পনারও বাইরে। কিন্তু এই বিষয়টাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে আমাদের আজকের গল্পতে। তো চলুন আর দেরি না করে মজার এক সায়েন্স ফিকশন গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা একটা বিশাল টেলিস্কোপ দেখতে পাই, আর এখানে কেট নামের একটা মেয়ে টেলিস্কোপে নজর রাখছিল মহাকাশের দিকে। আর মহাকাশে দেখতে দেখতে হঠাৎ করে সে একটা চমৎকার আবিষ্কার করে বসে। সে একেবারেই একটা নতুন ধূমকেতু আবিষ্কার করে ফেলেছে, আর এটা তার জন্য অনেক গর্বের একটা বিষয়। এজন্য তার প্রফেসর মিস্টার মিন্ডি তাকে খুশিতে একটা পার্টি দেয়। কিছুক্ষণ পার্টি করার পর তারা সবাই মিলে সেই ধূমকেতুটাকে নিয়ে রিসার্চ করতে শুরু করে, অর্থাৎ সেটা কত দূরে আছে আর পৃথিবীর কতটা কাছ থেকে যাবে এসব নিয়ে আর কি। কিন্তু তখনই কেট একটা সমস্যা লক্ষ্য করে। সে খেয়াল করে ধূমকেতুর দূরত্ব পৃথিবীর থেকে ধীরে ধীরে কম ছিল। এজন্য এই বিষয়টা প্রফেসর মিন্ডিকে বলে, কিন্তু মিন্ডি মনে করে হয়তো সে হিসাবে কোনো ভুল করেছে। এজন্য সে বাকিদের কাছ থেকে একটা দিন সময় চেয়ে নেয়, কারণ সে এই ভুলটা বের করার চেষ্টা করবে। কিন্তু একই সাথে মিন্ডি কেটকে তার সাথে থেকে হেল্প করতে বলে। মিন্ডি আর কেট যখন সবকিছু দেখে হিসাব করছিল তখন তারা নাসাকে তাদের নতুন খুঁজে পাওয়া ধূমকেতুর ব্যাপারে জানিয়ে দেয়, আর খবরটা জানানো হয় ডক্টর টেরিকে। মিন্ডি তাকে ফোনে জানায় প্রায় পাঁচ থেকে দশ কিলোমিটার বড় একটা ধূমকেতু ছয় মাস দশ দিনের মধ্যে পৃথিবীতে এসে পড়বে। তার গতি আর আয়তন সবকিছু মিলে যখন পৃথিবীতে এসে পড়বে তখনই পৃথিবীর সব প্রাণী এবং গাছপালা বিলুপ্ত হয়ে যাবে। মিন্ডির ইচ্ছা ছিল তাদের এই আবিষ্কারটি অন্যান্য ইউনিভার্সিটিগুলোর সাথে শেয়ার করার জন্য, কিন্তু ডক্টর টেরি তাকে এটা করতে নিষেধ করে, কারণ এই ঘটনাটি যদি সত্যি হয় তাহলে এটা একটা কনফিডেন্সিয়াল ব্যাপার। এর জন্য তারা চাচ্ছিল না আগে থেকেই সবাইকে এটা জানাতে। আর এই ব্যাপারটা এতটাই সিরিয়াস ছিল যে প্রফেসর মিন্ডি সহ কেটকে এমার্জেন্সি ফ্লাইটে করে আমেরিকার প্রেসিডেন্টের কাছে নিয়ে আসা হয়। মিন্ডি কিছুতেই যেন এগুলো বিশ্বাস করতে পারছিল না, যা কিছু হচ্ছে সেগুলো সব সত্যি। যাই হোক, একজন জেনারেল এসে মিন্ডি আর কেটকে নিয়ে যায় প্রেসিডেন্টের সাথে দেখা করতে। কিন্তু এখানে বাধে আরেক সমস্যা। প্রেসিডেন্ট এত ব্যস্ত ছিল যে তাদেরকে অপেক্ষা করতে বলা হয়। মিন্ডি আর কেট অনেকক্ষণ সেখানে বসে থাকার পরেও তাদেরকে জানানো হয় প্রেসিডেন্ট নাকি আজকে তাদের সাথে দেখা করতে পারবে না, কারণ সে অনেক ব্যস্ত। তাই তাদেরকে আবারও কালকে আসতে বলা হয়। মিন্ডি আর কেট হতাশ হয়ে হোটেলে ফিরে আসে, আর তারা বুঝতে পারছিল না যে এত সিরিয়াস একটা ইস্যু প্রেসিডেন্ট কেন সিরিয়াস ভাবে নিচ্ছে না। যাই হোক, পরের দিন সময় হলে তারা আবারও আসে প্রেসিডেন্টের সাথে দেখা করতে। আর এখানে তাদের সাথে হোয়াইট হাউজের চিফ অব স্টাফও ছিল, আর সে ছিল আসলে প্রেসিডেন্টের ছেলে। মিন্ডি টেনশনে ছিল যে এত বড় একটা সংবাদ সে প্রেসিডেন্টকে কিভাবে বলবে। বেশ কিছুক্ষণ চিন্তা করার পর মিন্ডি প্রেসিডেন্টকে নিউজটা জানায়, কিন্তু এটা শুনে প্রেসিডেন্টের তেমন কোনো রিয়াকশনই দেখা যায় না, কারণ সে বাকি সবার সাথে বেশ হেসে হেসে কথা বলছিল, তার যেন এই সংবাদে কিছুই যায় আসে না। তখন মিন্ডি একটা পর্যায়ে প্রেসিডেন্টকে জিজ্ঞেস করে, এরকম একটা ভয়ানক সংবাদে আপনারা হাসাহাসি করছেন কিভাবে? তখন প্রেসিডেন্ট বলে, আমার কাছে প্রতিদিন এমন অনেক নিউজ আসে, কেউ নতুন গ্রহ আবিষ্কার করেছে, আবার কেউ নাকি এলিয়েন দেখেছে। এখন তুমি বলো তোমার নিউজটা কতটুকু সত্য? আসলে মহাকাশের ব্যাপারে কখনোই একশো পার্সেন্ট শিওর হওয়া যায় না। আর প্রেসিডেন্টের সাথে মিন্ডি আর কেটের এই পুরো সাক্ষাৎটাই ছিল একদম লজ্জাজনক, কারণ মিন্ডি আর কেট একটা সিরিয়াস বিষয় তাদের সবাইকে জানাতে চাচ্ছিল, কিন্তু কেউ তাদের কথা বিশ্বাস করতেই রাজি না। এজন্য মিন্ডি কেটকে নিয়ে সেখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা দেখতে পাই একটা প্রাইভেট কোম্পানির সিইও পিটার তাদের কোম্পানির সফটওয়্যারের নতুন কিছু ফিচার সম্পর্কে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল। প্রোগ্রাম শেষ করার পর পিটারের কাছেও সেই ধূমকেতুর ব্যাপারে কিছু নিউজ পাঠানো হয়, আর তাই পিটার এবার মিন্ডি সহ আরও বেশ কয়েকজন এক্সপার্টকে নিয়ে একটা মিটিং বসায়। সেখানে তারা জানতে পারে আরও কিছু রিসার্চ সেন্টার এবং ইউনিভার্সিটি থেকেও ধূমকেতুর ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে, কিন্তু এখনও তারা এই পুরো বিষয়টা সিক্রেট রাখতে চাচ্ছিল, কারণ সাধারণ মানুষ জেনে গেলে সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়বে। অন্যদিকে তখন আমরা কেটের বয়ফ্রেন্ড ফিলিপকেও দেখতে পাই। সে বারবার কেটকে রিকোয়েস্ট করছে তার বাড়িতে আসার জন্য, কারণ ফিলিপের মা নাকি কেটের সাথে দেখা করতে চায়। কিন্তু কেট যখন ফিলিপকে বলে এই পৃথিবী ধ্বংস হতে চলেছে, এটা শুনে ফিলিপের তো ভয়ে বুক কাঁপতে থাকে। সে বলে, আরে এখনো কত স্বপ্ন পূরণ করা বাকি, আর আমরা তার আগেই মারা যাব। কেট তখন কোনোভাবে তাকে শান্ত করে। তারপর আমরা দেখি কেট আর মিন্ডি এসেছিল একটা মিডিয়া হাউজে, যেখানে তারা একটা টক শোতে অংশ নিতে এসেছে, কারণ আসলে হোয়াইট হাউস অস্বীকার করেছে যে তারা মিন্ডি আর কেটের সাথে দেখা করেছিল। এই সাধারণ মানুষকে জানানোর একমাত্র উপায় ছিল মিডিয়া। কিন্তু এখানেও যেন এক নতুন সার্কাস চলছিল, কারণ এখানে ছিল দুইজন নিউজ অ্যাঙ্কর, আর তারা বিভিন্ন ধরনের ফালতু নিউজগুলোকে মশলাদার বানিয়ে প্রেজেন্ট করছিল। যেমন এখানে একজন পরিচিত সিঙ্গারকে আনা হয়েছিল, তার বয়ফ্রেন্ড একজন ডিজে, আর তার সাথে এই সিঙ্গারের ব্রেকআপ হয়ে গেছে। টকশোর ভেতরে সিঙ্গারের বয়ফ্রেন্ডকে ভিডিও কলে আনা হয়, তারপর এখানে তাদের আবারও প্যাচ আপ করিয়ে দেওয়া হয়। আর এই ধরনের মশলা জাতীয় খবরই ছিল এই চ্যানেলের মূল আকর্ষণ। এর পরের পালা ছিল মিন্ডি আর কেটের, কিন্তু তারা যখন ধূমকেতুর ব্যাপারে সিরিয়াস ইনফরমেশন দিচ্ছিল, তখন সেখানে থাকা অ্যাঙ্কর দুজন আরও উল্টাপাল্টা প্রশ্ন করে বিষয়টাকে ইন্টারেস্টিং করে তোলার চেষ্টা করছিল। তাদের এই ধরনের কাজ দেখে কেট হঠাৎই রেগে যায়, আর সে অ্যাঙ্কর দুজনের উপর চিৎকার করে বলে ওঠে, আমরা এখানে একটা সিরিয়াস বিষয় সবাইকে জানাতে এসেছি, যেটা সরকার আমাদের থেকে লুকাতে চাচ্ছে, কিন্তু কেউ এটাকে বিশ্বাস করতে রাজি না। আর একটা লাইভ শোতে তারা এমন ঘটনা ঘটায়, মুহূর্তের মধ্যেই চারিদিকে কেটকে নিয়ে বিভিন্ন ধরনের ফানি মিমস ছড়িয়ে পড়তে শুরু করে। একদিকে কেটকে নিয়ে চারিদিকে সবাই মজা করছিল, অন্যদিকে প্রফেসর মিন্ডি নাকি অনেক হট দেখতে এটা ছড়িয়ে পড়ে। যাই হোক, তারপর কেট আর মিন্ডি আবারও পিটারের কোম্পানিতে এসে আলোচনা করতে শুরু করে তারা কি কোনো ভুল করছে। তখন পিটারের কোম্পানির একজন তাদেরকে জানায় আসলে নাসার একজন ডোনার নাকি এটা বলেছে যে ধূমকেতুর নিউজটা একশো পার্সেন্ট সত্যি না, আর তাই মানুষ এটাকে তেমন সিরিয়াসভাবে নিতে চাচ্ছিল না। আর তাছাড়াও এখন সোশ্যাল মিডিয়ার জামানা, তাই চারিদিকে সবাই তখন কেটের মিম নিয়েই মজা নিচ্ছিল। আর এসব কিছু দেখে কেটের বয়ফ্রেন্ড ফ্লিপ তার সাথে ব্রেকআপ করে নেয়। একদিকে কেট সবাইকে সত্যিটা জানাতে চাচ্ছিল, কিন্তু অন্যদিকে মানুষ এমনভাবে রিয়্যাক্ট করতে শুরু করেছে যেন কেট একটা পাগল। চারিদিকে সবকিছু কেমন যেন এলোমেলো হতে শুরু করেছে। বাড়ি ফিরে প্রফেসর মিন্ডি তার সোশ্যাল মিডিয়ায় এই ধূমকেতুর ব্যাপারটা সবার সাথে শেয়ার করে, কারণ তার অনেক ফলোয়ার ছিল। কিন্তু তখনই দেখা যায় প্রেসিডেন্টের একটা সেক্স স্ক্যান্ডাল ভাইরাল হয়ে যায়, আর এটা নিয়ে পুরো দেশের মানুষ মাতামাতি শুরু করে দেয়। তাই মিন্ডির পোস্টগুলোতেও রিস্ক কমতে থাকে। কিন্তু হঠাৎ করে তার বাড়িতে একদল পুলিশ হানা দেয়। সেই সাথে কেট আর ডক্টর টেরিকেও রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তাদের সবাইকে নিয়ে আসা হয় প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করার জন্য। এর আগের বার তারা দেখা করতে এসেও একদিন দেরি করতে হয়েছিল, কিন্তু এবার তাদেরকে প্রেসিডেন্ট নিজেই নিয়ে এসেছে, কারণ তার কারণ ছিল তার স্ক্যান্ডাল। প্রেসিডেন্ট আর তার পার্টি এখন চাইছে সবার নজর ধূমকেতুর দিকে নিয়ে যেতে, তাহলে প্রেসিডেন্টের স্ক্যান্ডাল সবাই ভুলে যাবে। আর তাই প্ল্যান মতো তারা প্রেসিডেন্টকে দিয়ে একটা প্রেস কনফারেন্স করায়, আর সেখানে প্রেসিডেন্ট বেশ ভালো অভিনয় করে। আর সেখানে সে বলে পৃথিবীর সবাইকে বাঁচাতে হবে, ধূমকেতুটা নিউক্লিয়ার রকেট দিয়ে মহাশূন্যে ধ্বংস করে দেবে। দেখতে দেখতে সবাই তার স্ক্যান্ডালের কথা ভুলে যাচ্ছিল। আর এদিকে প্রফেসর মিন্ডির নাম ডাকও চারিদিকে ছড়িয়ে পড়েছে। তাকে এখন বিভিন্ন টকশোতে ডেকে ধূমকেতুর ব্যাপারে আলোচনা করা হচ্ছিল। আর সেই অ্যাঙ্কর দুজনের মধ্যে ফিমেল অ্যাঙ্করের সাথে মিন্ডি একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে। আর দেখতে দেখতেই সেই দিনটা চলে আসে যেদিন পৃথিবী থেকে রকেট পাঠানোর কথা ছিল। সারা বিশ্বের মানুষ তাকিয়েছিল রকেটগুলোর দিকে। সবাই তখন টিভির সামনে বসে আছে, আবার কেউ কেউ প্রার্থনা করছিল। কিছুক্ষণের মধ্যেই রকেটগুলোকে লঞ্চ করা হয়। বেশ সফলভাবেই সবগুলো রকেট আকাশে উড়ে যায়। কিন্তু অন্যদিকে তখন হোয়াইট হাউসে পিটার এসে উপস্থিত হয়। কেট তাকে দেখে বলে, এই মানুষটা এখানে কি করছে? কিন্তু তখন দেখা যায় মিটিং ছেড়ে প্রেসিডেন্ট পিটারের সাথে কোথাও যাচ্ছে। তার মানে নিশ্চয়ই তাদের দুজনের মধ্যে গোপন কোনো কথা হবে। পৃথিবীর সব মানুষেরা ইন্টারনেটে আর টিভিতে একসাথে দেখছিল কিভাবে পৃথিবীকে রক্ষা করা হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পরেই বোঝা যায় সেগুলো প্যারাসুটের মাধ্যমে আবারও পৃথিবীতে ল্যান্ড করে। আর হোয়াইট হাউসে তখন মিন্ডি আর কেট আর ডক্টর টেরিকে একটা আলাদা রুমে বন্দি করে রাখা হয়েছিল। তখন টেরি বাকি দুজনকে জানায় আসলে পিটার বর্তমানে এই বিশ্বের তৃতীয় সবথেকে ধনী ব্যক্তি। কিছুক্ষণ পর প্রেসিডেন্টের ছেলে এসে প্রফেসর মিন্ডিকে সেখান থেকে নিয়ে যায়, কিন্তু ডক্টর টেরি আর কেটকে সেখানেই বন্দি করে রাখে। প্রেসিডেন্টের রুমে আরেকটা মিটিং চলছিল। তখন পিটার সেখানে এসে যখন বলতে শুরু করে তখন আমরা আসল কাহিনী বুঝতে থাকি কেন রকেটগুলোকে আবারও পৃথিবীতে ফিরিয়ে আনা হয়েছে। পিটার এখানে থাকা সবাইকে বলে আসলে ওই ধূমকেতুর ভেতরে এমন কিছু মিনারেল আর খনিজ সম্পদ আছে যা আমাদের পৃথিবীর মাটির অনেক নিচে।
যেগুলোকে আমরা সচরাচর ব্যবহার করতে পারি না। তাই যদি ওই ধূমকেতু থেকে প্রয়োজনীয় মিনারেলগুলো আমরা সংগ্রহ করতে পারি, পৃথিবীর প্রযুক্তি আরও কয়েক গুণ এগিয়ে যাবে। আর এই কারণে এই মিশনটাকে ইচ্ছা করে বাতিল করে দেওয়া হয়েছে। পিটার এখানে তার বানানো একটা প্ল্যান সবার সাথে শেয়ার করে, যেখানে দেখা যায় তারা মহাকাশে কিছু ড্রোন পাঠাবে আর সেগুলো দিয়ে ওই ধূমকেতুর ভেতরে কিছু বিস্ফোরক সেট করে দেবে, যাতে করে ধূমকেতুটা পৃথিবীর কাছাকাছি আসতেই সেটাকে ব্লাস্ট করে দেওয়া হবে। তারপর সেগুলোর টুকরো গিয়ে সমুদ্রে পড়বে। এরপর তারা সমুদ্র থেকে সেই টুকরোগুলোকে সংগ্রহ করবে। আর এইসব কিছু দেখার পর প্রফেসর মিন্ডির কাছে প্ল্যানটা বেশ ভালো লাগে, কিন্তু যখন সে এগুলো কেট আর টেরির সাথে শেয়ার করে তখন কেট আর টেরি এই প্ল্যান শুনে একদমই খুশি হয় না, কারণ কেট বলেছিল এটা অনেক বিপজ্জনক একটা প্ল্যান, যদি এখানে কিছু গরমিল হয় তাহলে এক নিমিষেই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। যেখানে আমাদের অস্তিত্ব নিয়ে ঝুঁকি রয়েছে সেখান থেকেও সরকার লাভ বের করার চেষ্টা করছে। এগুলো বলতে বলতেই কেট বেশ উত্তেজিত হয়ে যায়। তখন তাদের আশপাশে থাকা সাধারণ মানুষেরা সেখানে এসে আসল সত্যটা জানতে চায়। কেট তখন চিৎকার করে সবাইকে সবকিছু বলে দেয়। আর এটা জানার পর চারিদিকে এক বিশাল গোলযোগ বেড়ে যায়। সবাই সামনে যা পাচ্ছিল সেগুলো ভাঙচুর করে আগুন দিয়ে দিচ্ছিল। আর এই কারণে পুলিশ এসে কেটকে অ্যারেস্ট করে নিয়ে যায়, কিন্তু তার নামে তেমন কোনো কেস দেওয়া হয় না। উল্টো তাকে বেশ কিছু শর্ত দিয়ে সেখানে সাইন করতে বলা হয়। আর সেই শর্তগুলোর মধ্যে ছিল এখন থেকে কেট আর বেশি বাড়ির বাইরে যেতে পারবে না, আর ধূমকেতুর ব্যাপারেও সে আর কোনো কথা বলবে না। কেট বাধ্য হয়ে সেখানে সই করে দেয় আর সোজা নিজের বাবা মায়ের কাছে চলে আসে। অন্যদিকে তখন আমরা দেখি প্রফেসর মিন্ডিকে হোয়াইট হাউসের চিফ সায়েন্স অ্যাডভাইজার বানিয়ে দেওয়া হয়েছে, আর তার সাথে সেই নিউজ অ্যাঙ্করের অবৈধ সম্পর্ক তো চলছিলই, কিন্তু এর মধ্যেই সে একদিন তার স্ত্রীর কাছে ধরা পড়ে যায়। এদিকে কেট তখন একটা দোকানে চাকরি নিয়েছে। একটা মহাকাশ বিজ্ঞানে পিএইচডি করা স্টুডেন্ট কিনা দোকানে সেলসের চাকরি করছে। যাই হোক, একদিন তার দোকানে কিছু ছেলেরা আসে আর তারা কেটের মুখ দেখে তাকে চিনে ফেলে। এর মধ্যে উইলি নামের একটা ছেলেও ছিল। সে তখন কেটকে বলে, আমরা তোমাকে সাপোর্ট করতাম আর আমরা বিশ্বাস করি তুমি আমাদের সামনে সত্যিটা নিয়ে এসেছো, তাই যদি তোমার কখনো এখানে বোরিং লাগে তাহলে আমাদের সাথে আড্ডা দিতে আসতে পারো। ধূমকেতু পৃথিবীর খুব কাছাকাছি চলে আসছিল, তাই একদিন মিন্ডি আসে পিটারের বানানো সেই গ্যাজেটগুলো দেখতে, যেগুলোর মাধ্যমে তারা ধূমকেতুটাতে বিস্ফোরক বসাবে। কিন্তু যখন মিন্ডি জানতে পারে এই গ্যাজেটগুলো এখনো পরীক্ষাই করা হয়নি, অথচ প্রেসিডেন্ট এগুলোর অনুমোদন দিয়ে দিয়েছে, এটা শুনে মিন্ডিরও আর বুঝতে বাকি থাকে না পৃথিবী এবার শেষ, কারণ তারা এই পুরো বিষয়টাকে খেলা মনে করছিল। পরের দিন মিন্ডি সেই টকশোতে এসে তার নিজের রাগ ধরে রাখতে পারে না। সে লাইভ টেলিভিশনের মধ্যে চিৎকার করে বলে, একটা পাহাড়ের সাইজের ধূমকেতু পৃথিবীর দিকে এগিয়ে আসছে আর সরকার এটা নিয়ে মজা করছে। ব্যাস আর কি, এটা প্রচার হওয়ার সাথে সাথে মিন্ডিকেও পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে যায় আর তাকেও বেশ কিছু ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়। মিন্ডি যখন বাড়ির দিকে গাড়িতে করে ফিরছিল তখন সে হঠাৎ করে আকাশের দিকে তাকাতেই দেখতে পায় সেখানে বেশ উজ্জ্বল আলো ছড়াচ্ছে, যেটা এর আগে ছিল না। তার মানে সেই ধূমকেতুটা পৃথিবীর অনেক কাছে চলে এসেছে। একই সময় কেট তখন ইউলির সাথে সময় কাটাচ্ছিল আর তারা দুজনেও খোলা আকাশের নিচেই শুয়েছিল। কেটও উজ্জ্বল আলোটাকে দেখতে পায়। মিন্ডি তখন রাস্তায় চিৎকার করে সবাইকে বলতে থাকে, এবার তো সবাই নিজের চোখে দেখতে পাচ্ছ, এবার আর বিশ্বাস না করে কোথায় যাবে। অন্যদিকে কেটও ভিডিও করে ছেড়ে দেয় যে এবার আমাদের কথা বিশ্বাস হলো তো। কিন্তু পলিটিক্স খুব খারাপ জিনিস ভাই, তাই প্রেসিডেন্টও একটা টিম বানিয়ে ফেলে, একটা নতুন ট্রেন্ড শুরু করে, আর সেটা হলো don't look up, তার মানে দুপুরে তাকিও না। এমনকি এই ট্রেন্ডের সাথে বহু মানুষ এটাকে সাপোর্ট করছে। একটা কথা আছে না, অন্ধের শহরে আয়না বিক্রি। মানুষ ঠিক তেমনই, চোখ থাকতেও পুরো বিষয়টাকে অস্বীকার করতে চাচ্ছিল। এমনকি মানুষ এই ধূমকেতুটাকে নিয়ে নতুন সিনেমা বানানোর অ্যানাউন্সমেন্ট পর্যন্ত করে দেয়। আর তখনই ডক্টর টেরির কাছে একটা খারাপ খবর আসে। সে জানতে পারে আমেরিকা ধূমকেতু থেকে যে খনিজ সম্পদ নিতে চাচ্ছিল সেটা থেকে তারা চায়না, ইন্ডিয়া আর রাশিয়াকে ব্যান করে দিয়েছিল। আর তাই তারা তিন দেশ মিলে একটা আলাদা মিশন করার প্ল্যান করছিল, কিন্তু সেটাও শেষ হয়ে যায়, কারণ রাশিয়ার একটা রকেট লঞ্চিং প্যাডেই ধ্বংস হয়ে যায়। তাই এখন পিটার আর তার সেই গ্যাজেটই শেষ ভরসা পৃথিবীকে বাঁচানোর জন্য। এদিকে পৃথিবীর মানুষ তখনও সেই don't look up ট্রেন্ডে গা ভাসিয়ে আকাশের দিকে তাকাচ্ছিল না, অথচ ধূমকেতুটা এখন পৃথিবীর অনেক কাছে চলে এসেছে। তারা হয়তো আর বেশি দিন বাঁচবে না এটা বুঝতে পেরে কেট আর মিন্ডি তাদের যার যার বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শেষ কয়েকটা দিন তারা তাদের প্রিয় মানুষগুলোর সাথে কাটাতে চাচ্ছিল। তাদের সাথে উইলিও ছিল, কারণ সে এখন কেটের বয়ফ্রেন্ড। এদিকে প্রায় সব মানুষই এখন মৃত্যুর ভয়ে কাতর, তাই শপিং মলগুলো ফাঁকাই পড়েছিল। মিন্ডি আর কেট এসে শপিং মল থেকে তাদের পছন্দ মতো খাবার উঠিয়ে নেয়। এরপর মিন্ডি সোজা চলে আসে তার নিজের বাড়িতে, যেখানে তার স্ত্রী তার জন্য অপেক্ষা করছিল। আর অবশেষে মিন্ডির স্ত্রীও তাকে ক্ষমা করে দিয়েছে, আর মিন্ডিও তার নিজের ভুল বুঝতে পেরেছে। এদিকে ধূমকেতু এখন পৃথিবীর অনেক কাছে চলে এসেছে। পিটারের কোম্পানির অনেকগুলো ড্রোন ছাড়া হয় মহাকাশের দিকে, কিন্তু সেখানকার অনেক ড্রোন মাঝপথে বিস্ফোরণ হয়ে যায়। কিন্তু পিটার তখনও একটুও টেনশনে ছিল না। নানা ধরনের বিপদ পার করে কয়েকটা ড্রোন নিয়ে ধূমকেতুর সাথে অ্যাটাচড হয়ে যায়। অন্যদিকে প্রফেসর মিন্ডি তার পরিবারের সবাইকে নিয়ে একটা শেষ ডিনারের আয়োজন করছিল। এখানে কেট আর তার বয়ফ্রেন্ড উইলিও আসে, সেই সাথে ডক্টর টেরিও, কারণ তারা বিশ্বাস করছিল এটাই হয়তো তাদের শেষ দিন। তারা সবাই যখন একসাথে খেতে বসে তখন কন্ট্রোল রুমে টেনশনের ছাপ দেখা যায়, কারণ পিটারের পাঠানো ড্রোনগুলোর সাথে আর কোনো কন্ট্যাক্ট করতে পারছিল না। তারা এখন জানে না আদৌ ধূমকেতুটা ধ্বংস হয়েছে কিনা। কিন্তু কিছুক্ষণ পরে চায়না এটা কনফার্ম করে যে ধূমকেতুটা এখনো তার আগের সাইজেই আছে। পিটার চুপচাপ সেখান থেকেও ওয়াশরুমে যাওয়ার কথা বলে বের হয়ে পড়ে, আর তার পিছু পিছু প্রেসিডেন্টও চলে যায়। বাকি স্টাফরা বুঝতে পারে তাদের আর কোনো আশা নেই, তাই সবাই সেই সময়টা তাদের পরিবারের সাথে কাটানোর জন্য সেখান থেকে বের হয়ে যায়। এদিকে কিছুক্ষণ পর প্রফেসর মিন্ডির কাছে একটা ফোন আসে, আর সেখানে প্রেসিডেন্ট তাকে জানায় একটা স্পেস শাটল পৃথিবী ছেড়ে মহাকাশে যাচ্ছে নতুন গ্রহের খোঁজে। তাই যদি প্রফেসর মিন্ডি তাদের সাথে যেতে পারে তার পরিবারের জন্য জায়গা আছে, কিন্তু মিন্ডি তাকে মানা করে দেয় আর বলে, আমি আমার শেষ সময়টা পরিবারের সবার সাথেই কাটাতে চাই। মিন্ডি আবারও সবার সাথে এসে ডিনারের টেবিলে বসে আর একসাথে সবাই প্রার্থনা করতে থাকে। এদিকে পুরো পৃথিবীতে একটা বিশৃঙ্খলা অবস্থা, যে যেদিকে পারছে সেদিকে দৌড়ে পালাচ্ছিল। রাস্তাগুলোতে গাড়ির জ্যাম বেঁধে যায়। যারা নিউজ অ্যাঙ্কার ছিল তারা দেখে চ্যানেলের বাকি সবাই পালিয়ে গেছে, সব মানুষ কন্ট্রোলের বাইরে চলে গেছে, কারণ আজকে পৃথিবীর শেষ দিন বলে কথা। ধূমকেতুটা পৃথিবীর একদম কাছে চলে এসেছে। আমরা বিভিন্ন দেশের মানুষ এবং বিভিন্ন ধর্মের মানুষ দেখতে পাই, সেই সাথে পৃথিবীর প্রাণীগুলোকেও দেখা যায়। আর কিছুক্ষণের মধ্যেই ধূমকেতুটা এসে পৃথিবীতে আছড়ে পড়ে। মিন্ডি তার পরিবারের সাথে ডিনার করছিল আর তাদের টেবিল ভয়ানকভাবে কাঁপতে শুরু করে। চারিদিকে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে আর মুহূর্তের মধ্যেই পৃথিবী এক বিশাল ধ্বংসলীলায় পরিণত হয়ে যায়। আমরা দেখি মানুষ যেসব জিনিস নিয়ে অনেক বেশি ব্যস্ত, যেমন মোবাইল ফোন, সেগুলো এখন মহাকাশে ভেসে বেড়াচ্ছে আর একটা বিশাল স্পেস শাটল পৃথিবী ছেড়ে বের হয়ে যাচ্ছে। পৃথিবীর সাধারণ মানুষ সবাই মারা গেলেও এলিট, অর্থাৎ যারা টাকাওয়ালা মানুষ, তারা ঠিকই পৃথিবী ছেড়ে বের হয়ে এসেছে। আর ঠিক বাইশ হাজার সাতশো চল্লিশ বছর পর স্পেস শাটলটা অবশেষে একটা গ্রহ খুঁজে পেয়েছে যেখানে মানুষ বসবাস করতে পারবে। আর এতদিন পর্যন্ত সব মানুষের স্লিপিং চেম্বারেই ঘুমিয়েছিল। তাদের পডগুলো নতুন গ্রহে ল্যান্ড করার সাথে সাথেই তারা এক এক করে সবাই সেখান থেকে বের হয়ে আসতে থাকে। এই গ্রহটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু এখানে অনেক আগে থেকেই বেশ কিছু হিংস্র প্রাণী ছিল। তারা মানুষদেরকে দেখে বিপজ্জনক মনে করে এক এক করে তাদের উপর হামলা করতে শুরু করে। আর এখানেই বোঝা যাচ্ছিল মানুষের আর কোনো চান্স নেই। হাতে গোনা যে কয়জন বেঁচে ছিল তারা এখন মারা যাবে। গল্পের একদম শেষে আমরা একটা দৃশ্য দেখতে পাই। সেখানে দেখানো হয় ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীতে প্রেসিডেন্টের ছেলে একটা বাংকার থেকে বাইরে বের হয়ে আসছে, আর সেখানে বের হয়ে এসেই প্রথমে সে একটা সেলফি তোলে, তারপর সেটা পোস্ট করে সবাইকে বলে তাকে ফলো করার জন্য। মানে আমরা মানুষ জাতিটাই হয়তো এমন। সোশ্যাল মিডিয়া আর প্রযুক্তির যুগে মৃত্যু থেকেও আমরা বেশি ভয় পাই ফলোয়ার কমে যাওয়ার ব্যাপারটাতে। গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই সায়েন্স ফিকশনের কল্পনা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।